বন্ধুরা, আজকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি এশিয়া মহাদেশের সব থেকে জনপ্রিয় টুরিস্ট প্লেস থাইল্যান্ড এর অপরূপ সৌন্দর্য। তো এই দেশটি যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক তেমনি এখানকার কৃষ্টি কালচার খুবই অ্যাট্রাকটিভ বা আকর্ষণীয়। এখানকার সি ভিউ বা সামুদ্রিক ভিউ অত্যন্ত মনোরম। এখানে রয়েছে আপনার ফিফি, ফুকেট, গ্রাবি সহ অত্যন্ত কোলান আইল্যান্ড সহ বেশ কিছু আইল্যান্ড, যেগুলো আপনার চোখকে শীতল করা এবং মনকে প্রসারিত করবে সেই দৃশ্যগুলো। মূলত আপনি থাইল্যান্ডকে ততটাই উপভোগ করতে পারবেন, আপনার পকেটের ক্যাপাসিটি কতটা ভারী তার উপরে ডিপেন্ড করবে আপনি কতটা থাইল্যান্ডকে এনজয় করতে পারবেন। আপনার যদি ভালো অ্যাবিলিটি থাকে তাহলে আপনি পকেট ভর্তি ডলার বা থাই বাত খরচ করে আপনি প্রাইভেটলি ক্রুজ অথবা এই বোটগুলো ভাড়া করে আপনি দিনরাত সমানে ঘুরতে পারবেন। চাইলে আপনি সারা রাত সমুদ্রে অবস্থান করতে পারবেন। আর এখানকার 5 স্টার হোটেলগুলো অত্যন্ত সুন্দর। এমনিতে 5 স্টার হোটেলগুলো খুব আকর্ষণীয় হয়। এখানকার স্বচ্ছ পানি, এখানকার মানুষের জীবনযাত্রার মান, এখানকার প্রাকৃতিক ভিউ যে কারো মন ছুঁয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে আমরা 9টি দেশের প্রাকৃতিক সৌন্দর্য এবং বিখ্যাত বা বিশিষ্ট মানুষের সাক্ষাৎকার সহ বিভিন্ন ইন্টারভিউ নিয়ে থাকি। আপনারা আমাদের আদার্স ভিডিওগুলো দেখতে পারেন। আর আমরা মূলত ভ্রমণ ব্লগ করে থাকি, ট্রাভেল ব্লগ। তো আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন আর লাইক করুন। লাইক করতে টাকা পয়সা লাগে না বন্ধুরা, কষ্ট করে আমরা ভিডিও করি, এতটুকু তো আমরা এক্সপেক্ট করতেই পারি। তো আপনারা দেখতে দেখতে একটা লাইক দিয়ে দিতে পারেন আর কমেন্ট করে আপনাদের মন্তব্য জানিয়ে দিন ভিডিওটি কেমন লেগেছে এবং আমাদের আদার্স ভিডিওগুলো আপনাদেরকে দেখার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আপনারা যদি আমাদের সঙ্গে থাকেন ইনশাল্লাহ আমরা আগামীতে আপনাদেরকে ইজিপ্ট, টার্কি এবং ইউরোপ, আমেরিকার ভিডিওগুলো দেখানোর চেষ্টা আছি। সেই প্রসিডিউর বা প্রসেস আমরা করে যাচ্ছি। আমাদের টার্গেট বা লক্ষ্য একটাই, সমস্ত পৃথিবীকে ঘুরে ঘুরে দেখা এবং আপনাদেরকে দেখানো এবং কিভাবে আপনারা সহজে ইউরোপ, আমেরিকা, এশিয়া বিভিন্ন দেশের ভিসা পাবেন, কিভাবে প্রসেসিং করবেন, কিভাবে সহজে যাবেন, সে বিষয়ে আমরা কয়েকটি ভিডিও করেছি। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।